দিদির অনেক মিটিং মিছিলে গিয়েছি, কিন্তু কপাল খারাপ। আবাস যোজনার তালিকায় নাম না থাকায় কথাগুলি বলতে বলতে কেঁদেই ফেললেন হতদরিদ্র মণিবালা বর্মন। কোচবিহার জেলার মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মধ্য বাইশগুড়ি জনপদে বসবাস হতদরিদ্র প্রবীণ দম্পতি লালজি বর্মন ও মণিবালা বর্মনের। দুজনেরই কপালের বলিরেখা স্পষ্ট, কিন্তু সেই কপালে জোটেনি আবাস যোজনার ঘর। তাই আক্ষেপের শেষ নেই তাদের। বাড়ির কর্তা লালজি বর্মন মানসিকভাবে অসুস্থ, ছেলেও সুস্থ নন, পুত্রবধূ ও নাতি নাতনিও রয়েছে। সকলকে নিয়ে একটি ঘরেই বসবাস। ঘর বলতে পাতলা টিন ও বাঁশ দিয়ে তৈরি এক চিলতে কামরা। বৃষ্টি পড়লে ঘরে জল ঢোকে। লালজির স্ত্রী মণিবালা বর্মন চুন শিল্পের সঙ্গে জড়িত। তিনি উৎপাদিত চুন প্যাকেটে ভরার কাজ করেন, সেটি করেই সংসার নির্বাহ করছেন। কোনোদিন খাবার মেলে, কোনোদিন মেলে না। এমনই হতদরিদ্র পরিবারের নাম আবাস যোজনার তালিকায় না থাকায় খানিকটা অবাক হয়েছেন পচাগড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কল্যাণী রায়ও। তিনি বলেন, পরিবারটি খুবই দরিদ্র, প্রয়োজনে ঘরের জন্য মুখ্যমন্ত্রীর কাছে সুপারিশ করা হবে। ওই পরিবারের নিজস্ব মোবাইল নেই, অন্যের মোবাইল দিয়ে দিদিকে বলো নাম্বার ডায়াল করে ঘরের জন্য আর্জি জানাতে চান মণিবালা দেবী।
সমস্যা?
এই সবাই ঘর পাইল, আমরা তো পাইলুম না। এটাই মনটা খারাপ।
আচ্ছা।
বুড়ো কাজ করে পায় না।
আর?
চেংড়ার অসুখ।
আচ্ছা।
আমিও তো বুড়া।
আচ্ছা।
কাজ করে পাই না। এখন কি করিয়ে কি হবে, ঘর দুয়ার ভাঙা, টাকা পয়সা নাই, ছাওয়ার চিকিৎসা করি না পাং, বুড়ার চিকিৎসা করি না পাং, জমি জায়গা একখানাও নাই, বউ কোনা সুদে কাজ করং, করিয়া দিনটে এক মুঠি করি ভাত খাই, আর কি করবো? তা এলা আমার তো দিদি আছে, দিদির মিছিলত মিটিংত মেলা গেলুম, দিদি বেখানে ভুল করি আমার ঘরে দিল না। এলা কি যে ব্যাপার, কি হইল, আমার কপালে নাই। যদি ফোন টোন করিয়া হানা যদি দয়া ধর্ম করি পায়, যদি দেয়, তা দিবি, আর না দিলে তো আর কিছু করি পাবো না।
কি নাম আপনার?
মণিবালা বর্মন। স্বামীর নাম হচ্ছে লালজি বর্মন। দেখেন না, আমার বাড়ি ঘর ভাঙা, নাই, কিচ্ছু নাই, গরু নেই, ছাগল নাই, কিছুই নেই।
গ্রামের নাম?
গ্রামের নাম বাঁশগুড়ি।
অঞ্চল?
অঞ্চল পচাগড়, আর থানা মাথাভাঙা, জেলা কুচবিহার, পোস্ট অফিস কাবুরডারা।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9679205122 অথবা 8159976288 এই নম্বরে। ধন্যবাদ।